নিঃশব্দ প্রকৃতির মাঝে এ যেন প্রাচীন কোনো সাক্ষী, যা শত বছরের ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। মূলত এটি একটি বটগাছ। এরকম গাছ শুধু একটি গাছ নয়, যেন সংস্কৃতিরও প্রতীক। আজকের ভিডিওতে থাকছে এরকমই শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য আচ্ছাদিত একটি প্রাচীন বটগাছ। চলুন তাহলে শুরু করি। আজকে আমরা এসেছি ঢাকা জেলার ধামরাই থানার সাইট্টা গ্রামে একটি প্রাচীনতম বটগাছ দেখতে, যার সাথে মিশে রয়েছে শত বছরের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং নানা রকম ঘটনা। এ গাছটি প্রায় ৫ বিঘা বিশাল জমির উপর দাঁড়িয়ে আছে। লোকমুখে শোনা যায়, আজ থেকে প্রায় ৫০০ বছর আগে সাইট্টা গ্রামে দেবীদাস বংশের পূর্বপুরুষ তাদের জমির উপর একটি বট ও একটি পাকড় গাছ রোপণ করেছিলেন। তৎকালীন সময়ের সনাতন ধর্মবিশ্বাস অনুসারে বটগাছকে মহিলা আর পাকড় গাছকে পুরুষ ধরা হতো। সেই সময়ে এরকম ধর্মমতে দাস বংশের পূর্বপুরুষ ঢাকঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে বট ও পাকড় গাছের বিবাহ সম্পন্ন করেন। এই বটগাছটির উত্তর পূর্ব পাশেই রয়েছে একটি ছোট্ট টং দোকান। তৎকালীন সময়ে বট ও পাকড় গাছের বিবাহ সম্পন্ন করায় স্থানীয় লোকেরা এই বৃক্ষদ্বয়কে স্বামী স্ত্রী বলেই অভিহিত করেন। এই গাছটির সাথেই রয়েছে একটি মন্দির। এখানকার স্থানীয় পরিবেশ খুবই সুন্দর। সত্যিকারের গ্রামীণ রূপবৈচিত্র্য চোখে পড়বে এখানকার আনাচে কানাচে। এ গাছের সুশীতল ছায়ায় এবং এখানে খেলাধুলার মাধ্যমে বড় হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। আবার কেউ হয়তো এখানে প্রথম প্রেমের কথা বলেছে, কেউ আবার এখানেই শেষ যাত্রার গল্পও শুনেছে। এটি যেন এখানকার মানুষের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বটপাকুড়ের সুশীতল ছায়ার নিরিবিলি পরিবেশে এবং পাখপাখালির ডাক শুনে অনেকটা সময় নিশ্চিন্তেই পার করা যায় এখানে আসলে।
এই গাছ শুধু গাছ না, একটা জীবন্ত ইতিহাসময়। এটি আশ্রয়, এটি ইতিহাস। আসুন আমরা প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতির যত্ন করি। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর একেবারেই শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং Facebook পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।